জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, আগামী দিন আমি বলে গেছিলাম শনির সাড়ে সাতি যে তিন রাশির উপর চলছে, অর্থাৎ মীন রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি, এই যে তিন রাশি সাড়ে সাতির জন্য আমি তাদের প্রতিকার বলিনি, বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি তোমাদের মধ্যে তুলে ধরবো। শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া, শনির দশা বা শনির কোনো রকম কুপ্রভাব যাদের চলছে তাদের জন্য কি কি ঘরোয়া প্রতিকার করলে তারা এই সমস্যা থেকে মুক্তি পাবে, তার জন্য প্রত্যেকে বলবো আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অবশ্যই তোমার যদি চ্যানেলে প্রত্যেক দিন প্রোগ্রাম দেখ, যারা যে যেখান থেকে দেখছো কমেন্ট করো, প্রোগ্রামের তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের কোনো মানুষের কাছে ছড়িয়ে দাও, অর্থাৎ তোমার এই প্রোগ্রাম দর্শকের কাছে শেয়ার হয়ে তারা যেন উপকৃত হয়। তোমার মা করুন। আর প্রত্যেকে যারা খুব সাংসারিক প্রবলেম, যারা নানা রকম মানসিক ডিপ্রেশন, অশান্তি, স্বামী স্ত্রীর ব্রেকআপ হয়ে গেছে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে রাগ, ঠিকঠাক স্বামী কথা শুনছে না, বা কোনো তৃতীয় ব্যক্তির পাল্লায় পড়ে গেছে, বা কোনো অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তান কোনো বিপথে চলে যাচ্ছে, এই সমস্ত লাভ রিলেশন প্রবলেম, যে এই রকম সমস্ত সমস্যার জন্য মা করুণাময়ী দিব্য দরবার আমার পিছনে যিনি আছেন, এই মাকে জানাও। মা এতটাই জাগ্রত, মায়ের এই দরবারে যে আসে তার এতটাই কৃপা, এতটাই দয়া যে তিনি কাউকে খালি হাতে ফেরান না। তার মা যতটা তার সাধ্য, তোমার ভাগ্য অনুযায়ী, তোমার কর্মফল অনুযায়ী দয়াময়ী তবু চেষ্টা করেন যে তোমাকে জীবনে ভালো রাখার। মার কাছে তাই প্রত্যেকে জানাও তোমার মনস্কামনা, মনোবাঞ্ছা, যে আসতে নাও পারছো ওখান থেকে মাকে সন্ধেবেলা চামেলি তেলের প্রদীপ হাতে নিয়ে মাকে জানাও তোমার অন্তরের ইচ্ছা বাসনা, মা ওখান থেকে নিশ্চয়ই তোমার পূর্ণ করবে। আর যারা আসতে চাইছো, আমার প্রোগ্রাম যারা নিত্য ফলো করছো, যারা দেখছো, প্রত্যেকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই প্রত্যেককে বলবো। আর আগের দিন বলেছিলাম শনির সাড়ে সাতির যে প্রয়োগ যে তিন রাশির জন্য হতে চলেছে, সাড়ে সাতি তো অবশ্যই খারাপ ফল থাকেই, কিছু না কিছু, কি কি দিকে খারাপ হয়, কোন কোন দিকে খারাপ হতে পারে, সব আমি আগের ভিডিওতে আমি দেখে দিয়ে বলে দিয়েছি। তাই প্রত্যেকে সেগুলো তুমি গাইড করে চলো। এবং যাদের জন্মকুণ্ডলিতে আবার বলবো, শনি যদি স্বক্ষেত্রে অবস্থান করে তাহলে কিন্তু সাড়ে সাতির প্রভাব চলাকালীনও অতটা কিন্তু খারাপ দেবে না। কিন্তু শনি যদি দুঃস্থানে, শনি যদি কোনো নিচস্থ, কোনো অশুভ গ্রহ ভাবপতির সঙ্গে যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতি তোমার ফল তোমাকে ভুগতেই হবে, এটা একদম বাধ্যতা। আজ যে বিষয়ে আমি তোমাদের বলবো, যাদের সাড়ে সাতি চলছে তাদের জন্য ঘরোয়া যে প্রতিকারগুলো করতে হবে। শনিবার দিনে প্রত্যেক দিন, প্রত্যেক শনিবার 29শে মার্চ অর্থাৎ 2025 10টা 7 মিনিটে রাত্রি শনি মেষ মীন রাশিতে গোচর করেছে। মেষ, মীন এবং কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে। এই তিন রাশির জন্য এখন থেকে প্রত্যেক শনিবার সর্ষের তেল অ্যাভয়েড করতে হবে। সর্ষের তেলের খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না। সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে 5টি কালো তিল মিশিয়ে তার সাথে সাদা সর্ষে এবং মাসকলাই এই তিনটে দ্রব্য একসঙ্গে মিশিয়ে সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে 5টি, শিব যেখানে শিব মন্দির আছে বা শিবালয়ে, নিজের গৃহে হতে পারে, কোনো শিব মন্দিরে হতে পারে, সেখানে একটি, আর কোনো অশ্বত্থ গাছের গোড়ায় তোমার 3টে প্রদীপ জ্বালাতে হবে। অশ্বত্থ গাছের গোড়ায় 3টি, তাহলে শনি মন্দিরে 5টি, অশ্বত্থ গাছের গোড়ায় 3টি এবং শিব মন্দিরে তোমার একটি প্রদীপ জ্বালাতে হবে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে। শনিবার করে নিরামিষ আহার করতে হবে। শনিবার করে নিরামিষ আহার করতে হবে। যারা কাজকর্মে ব্যস্ত, যারা নিরামিষ খেতে না পারলেও না পারবে, চেষ্টা করবে শনিবারে কোনো রকম মুরগির ডিম, মুরগির মাংস কোনো রকমভাবে ঘরে রান্না করবে না বা রান্না করা খাবার খাবে না। শনিবার দিনে যদি মাছ মাংস খেলেও কিন্তু মুরগির ডিম, মুরগির মাংস খাবে না। শনিবার সন্ধেবেলা 7টা থেকে 9টার মধ্যে টোটাল 3টে প্রদীপ অশ্বত্থ বৃক্ষের গলা, অশ্বত্থ গাছের গোড়ায় একটা, শিব মন্দিরে একটা এবং শনি মন্দির যেখানে আছে সেখানে 5টি প্রদীপ বসাতে হবে। প্রদীপের মধ্যে কালো তিল, সাদা সর্ষে এবং মাসকলাই এই তিনটে দ্রব্য একসাথে দিয়ে সেই প্রদীপটি কিন্তু শনি মন্দিরে দিতে হবে, জ্বালাতে হবে সর্ষের তেল দ্বারা। আর সর্ষের তেল ভুলেও কিন্তু খাওয়া যাবে না। শনি মন্দিরে নীল ঘট স্থাপন করতে হবে নিজের মঙ্গলের জন্য। মাসকলাই, জল, হরিতকি, নীল চেলি, বাতাসা, নীল ফুল দিয়ে সন্ধেবেলায় শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের গোড়ায় তোমার তোমাকে নীলঘট স্থাপন করতে হবে। যেরকম তোমরা শ্রাবণ মাসে ঘট নিয়ে যাও নীলঘট, ঠিক সেরকমই যাদের সাড়ে সাতি পড়ছে তারা কিন্তু শনি মন্দিরে একটা করে প্রত্যেক শনিবার নিজের মঙ্গল কামনায় ঘট স্থাপন করাতে হবে, নিজের মনোবাসনা জানিয়ে। ঘটের মধ্যে তোমার তিল, যব, সর্ষে, হরিতকি, আতপ চাল এবং নীল চেলি আচ্ছাদন করে পান, সুপারি, বাতাসা সব দিয়ে বাবার নামে ঘরটা বসাতে হবে। নিজেই বসানো যাবে। আর অন্ন ছাড়া নিরামিষ খেতে পারলে খুব ভালো হবে। শনিবার দিনে যারা বেগুন পোড়া অনেকে খায়, কোনো রকম ভাবেই ঘরে বেগুনে ভাজা, বেগুনের তরকারি, বেগুন পোড়া খাওয়া যাবে না। কোনো রকম পোড়া খাওয়া যাবে কিন্তু সেটা অন্য কোনো পোড়া, কিন্তু বেগুন খাওয়া যাবে না, ভুলেও কিন্তু করলে ফল নিষ্ফলা হবে। স্নানের জলে শনিবার করে মা কালীর মন্দির থেকে চড়ানো সন্দক নুন মায়ের ঘরে, মায়ের কি বলবো, মায়ের মাথার সিঁদুর সন্দক নুনের সাথে একটু মেশাতে হবে। মায়ের জাগ্রত কালী মন্দিরের মাথার সন্দক সিঁদুর সন্দক নুনের সাথে মেশাতে হবে। সেই সন্দক নুন স্নানের জলে দিয়ে স্নান করতে হবে। এক চিমটে স্নানের জলে সন্দক নুন দিতে হবে, এক চিমটে মেটে সিঁদুর বা মা কালী মায়ের মাথার সিঁদুর একটুকুনি জলে দিয়ে সেই জল দ্বারা স্নান করতে হবে। 5 নম্বর প্রতিকার, নিজের ভৈরব বা নৃসিংহ ভগবানের মন্ত্রভূত কালো ধাগা নিজের ডান হাতে ছেলে কিংবা মেয়েকে বাঁধতে হবে শনিবার দিনে। প্রত্যেক মাসের ঠিক অমাবস্যা কৃষ্ণপক্ষের আগে বাঁধতে হবে এবং কৃষ্ণপক্ষের পরে আসার আগেই কিন্তু আবার চেঞ্জ করতে হবে। নৌকার পেরেকের আংটি প্রত্যেককে ধারণ করতে হবে মধ্যমা আঙুলে। যারা নীলা পরে আছো তাদের নৌকার পেরেকের আংটি ধারণ করার দরকার নেই। নীলা বা যারা নৌকার পেরেকের অরিজিনাল আংটি পাবে না তারা একটা সীসা ধারণ করবে। শনিবারে যেই প্রয়োগগুলো বললাম এগুলো অবশ্যই আজ থেকে ঘরোয়া প্রতিকারগুলো করো, তাহলে শনির সাড়ে সাতি, শনির মহাদশা এবং শনির ঢাইয়া যাই চলুক না কেন অনেক বেটার পাবে। শনিবারের এই যেগুলো বললাম যদি নিয়ম মেনে যদি সেই প্রয়োগগুলো কিন্তু বিধিবৎ পূর্বক যদি করা যায়, একটা সংসার, একটা মানুষের জীবন কিন্তু একটা মিরাক্কেল হতে পারে। সাড়ে সাতি থাকলেও তার জীবনে মায়ের আশীর্বাদে অনেক বেটার ভালো ফল পাবে। এই ঘরোয়া প্রতিকারগুলো তো রইল, তার সঙ্গে আরো অনেক তন্ত্রোক্ত প্রতিকার, যেমন জগৎকালী জগৎমঙ্গলম কবচম, যদি কারো সাড়ে সাতি চলছে যদি ধারণ করানো যায় সেই ব্যক্তির কিন্তু সাড়ে সাতির প্রভাব থেকে অনেক মুক্তি পাওয়া যায়। যদি কারো পঞ্চমুখী বজরংবলী কবচ যদি এই সাড়ে সাতির মধ্যে কাউকে ধারণ করানো যায়, তার সাড়ে সাতির রেজাল্ট কিন্তু খারাপ যতটা হওয়ার সেই থেকে তুলনায় অনেক ডেভেলপ বা অনেক কমে যাবে। যদি কারো দেখা যাচ্ছে শনির সাড়ে সাতিতে এতটাই ডিপ্রেশন, কর্মক্ষেত্রে বাধা, যে কোনো, তাকে ভৈরব কিলক, ভৈরব কবচম, ভৈরব এগুলো যদি করানো যায়, শিবের রুদ্রাভিষেক যদি করানো যায়, তার জন্য ভীষণ মঙ্গল। যদি সাড়ে সাতি কারো চলছে, তার জন্য যদি বিলংচণ্ডী হোম করা যায়, চণ্ডী স্তোত্র, চণ্ডী কবচম, ওর নামে যদি সংকল্প করে করানো যায়, তাহলে কিন্তু সাড়ে সাতি থাকলেও তার কিন্তু অনেক বেটার ভালো প্রয়োগ করা যায়। আর যারা সাড়ে সাতি চলছে, যারা এসব প্রয়োগ করতে চাইছো, তারা আশ্রমে যোগাযোগ করো বা কারোর থেকে করে নিতে পারো। যে ঘরোয়া প্রতিকারগুলো বললাম সেগুলো করো, অনেক বেটার থাকবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মাতা।